আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমাদের ইউনিভার্সিটির ক্লাস শেষ করে আমরা একটি খামার ভিজিট করতে আসলাম, সেটি হলো সিরাজগঞ্জ বেলকুচি তামায়ের একজনের খামার। তো আসুন শুরু করি।
তো আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আসলাম হলো হাজি শামীম শেখ সাহেবের গরুর খামারে। তো তার এখানে অনেক মানে অনেক সুন্দর সুন্দর গরু আছে। কুরবানিদের জন্য সে এবার বেশ কয়েকটা গরু প্রস্তুত করেছে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা সুন্দর গরু, এটা কি বকনা? বকনা, বকনা একটা বাচ্চা, তাদের নিজের ফার্মেরই বাচ্চাগুলা। আর দেখতেই পাচ্ছেন এখানে অনেক বিশাল বিশাল সাইজের গরু আছে। সে আহ জাত উন্নয়ন নিয়েও কাজ করে। তার এখানে অনেকগুলা গাভী গরু প্লাস বকনা আছে, সেগুলা দিয়ে সে তার নিজের জাতগুলা নিজেরাই উৎপাদন করার চেষ্টা করে। তো একে একে আপনাদের সব সকল গরু দেখানোর চেষ্টা করব, সাথেই থাকুন।
তো এত সুন্দর সুন্দর গরুর লালন পালন করা হয় কেমন করে সেটি আমরা জানবো এই ফার্মেই কর্মরত একজনের কাছ থেকে।